এদের জন্য দোয়া করবেন। দোয়া কি, এরা যেন সারা জীবন মানুষের পাশে থাকতে পারে। বন্যার সময় হোক, বন্যাতেও যাই আমরা এই 15-16 বছর ধরে, শীতের সময় হোক, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি যতদিন বাঁচি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Captive of my love, no matter where you go, I will find you. If it takes a long, long time, no matter where you go, I will find you. If it takes 1,000 years. No matter where you go, I will find you in a place with no frontiers. No matter where you go, I will find you. If it takes 1,000 years. If it takes 1,000 years.
রোহিত আর জিরামাও।
জিরামাউকে
এই যে এটা জিরামাও, এই যে এই যে রোহিত।
রোহিতনকে, রোহিতন এই যে অনেক দূর থেকে আসছে এই কম্বলগুলা। হ্যাঁ, ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড একটা জায়গা আছে। আপনাদের শীতের কষ্ট যদি একটু কমে দোয়া করবেন।
তোমার তুই দাও, মাথা আটসাই দাও, ইকে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আপনি আসেন। আপনার নাম কি জানেন? জরিনা। জরিনা, আপনি চুলার পাশে বসে থাকেন, সেরা কাঁথা গাইতে থাকেন,
দেখ
দোয়া করবেন।
আচ্ছা, আর কারা কারা আছে? এটা হলো ইরানের মাল।
ঠিক আছে।
জমিলা টু হয়রনের মাও লামিয়া,
আডা হ্যাঁ, লামিয়া কারা? লামিয়া কারা?
এই যে প্রতিবন্ধী যে কইলো।
প্রতিবন্ধী। হ্যাঁ,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
না না না, ওই যে মেয়ে মেয়ে কো, মেয়ে কো, প্রতিবন্ধী নেই। হ্যাঁ, নাও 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 নাও।
কে প্রতিবন্ধী? কে ওই বাচ্চাটা?
ওই
আচ্ছা, ওর জন্যই তাহলে এটা নিয়ে আসছে ঢাকা থেকে, মোহাম্মদপুর থেকে, মোহাম্মদী হাউজিং লিমিটেড, অনেক দূর থেকে আসছে এটা। এই ধরনের বাচ্চাদের জন্য, বয়স্ক মানুষের জন্য। ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন। বাড়ি তুলো না। বসেন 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 বসেন, আপনি বসেন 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 বসেন।
এই যে কম্বল।
অতিরিক্ত শীতের কারণে আগুন জ্বালিয়ে।
এই যে শীতের জন্য এটা, এই আগুন যদি কাপড়ে ধরে যায়, এই কাপড়ে যদি লাগে আগুন, আগুন যদি কাপড়ে লাগে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
খড়িতে আগুন দিয়ে দিয়ে না করি মানে না, এখানে হালকা দিছি না করলে মানে না,
তা আপনাদের জন্য অনেক দূর থেকে, হ্যাঁ শীতে কাঁপে, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ভালোই আগুন আছে।
মানে না।
এটা দিয়ে আপনার শীতটা একটু যদি কষ্ট একটু কমে তাহলে আমরা খুশি।
খড়িতে আগুন ধরাই দেই, জঙ্গল দিয়ে দেই না।
হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকেন। আগুনে যেন না লাগে, এই আগুন কিন্তু আপনার কাপড়ে লাগতে পারে। ঠিক আছে।